অন্য জায়গার মানুষে জানুক বা না জানুক, কিন্তু আমি জানি যে নর্থ ইস্টের মানুষে ভিডিওর ক্যাপশন দেখেই বুঝি গেছে যে আজকে কিতার উপরে ভিডিওটা হইব। তোমরা ঠিক ভাবছো আমি আজকে বুড়িঘরের ব্যাপারে কথা কওয়াত আইছি। তো চলো তোমরা আজকে আমি ত্রিপুরা আর আসামের গ্রামের মধ্যে লইয়া যাই। ত্রিপুরা আর আসামের একটা রিচুয়াল যেটা সবে করে, রিচুয়ালটার নাম হইল বুড়িঘর। বুড়িঘর মানে বাচ্চারার লিগা তো সবেই, বা আমরার লিগা তো আরাম। বুড়িঘরের মধ্যে আমরা নেড়া খাটি, এরপরে বাঁশ খাটি, নিজেরা ঘর বানাই। বুড়িঘরের মধ্যে কত আনন্দ। এরপরে রাত্রেবেলা আমরা সবে মিল্লা নাচি, গান গাই, এরপরে ভাত উত খাই, খাইয়া আমরা বুড়িঘরের মধ্যে ঘুমাই যাই। এখনকার দিনে মানুষে ঘুমায় না, আগে মানুষে ঘুমাইতো। এখনকার দিনে তো ঠান্ডা বেশি পড়ছে, ওটার লেগা মানে মানুষে ঘুমায় না, কিন্তু আগে ঠিকই মানুষে ঘুমাইতো। এটা একদিনের একটা রিচুয়াল, এটার মধ্যে একদিনে যত মজা করার করিলেও এর পরের দিন আবার শেষ। এরপরের দিন সকালবেলা উঠটা আমরা সবাই স্নান কইরা এটারে মানে আগুন লাগাই, এটার মধ্যে মানে কেরাসিন দিয়া এটার মধ্যে আগুন লাগাই। আগুন লাগাইয়া আমরা আগুন ফুয়াই যাতে আমরা শরীরটা ঠান্ডা হয়। মানে এরকমই মানে এটার প্রসেসটা আর কি বডিঘরের যে চলে আইছে পুরা হিস্ট্রির থেকে চলে আইছে। এখন দুই হাজার ছাব্বিশ আছে, এখনো এরকম চলিয়ে আছে। আর বুড়িঘরের মধ্যে শীতের লেগে আমরা সন্ধ্যার সময় বই হইয়া আগুন উগুন ফুয়াই, টিফিন খাই, এরপরে রাত্রে নাচি উচি ভাত উত খাই, খাইয়া আমরা ঘুমাই থাকি। মানে এটাই আমরা মানে পুরা বুড়িঘরের ইয়েটা। আর বুড়িঘরের আগে আমরা প্ল্যানিং করি নেড়াকাটি সবাই চান্দা জমা করি কইরা এরপরে আমরা বুড়িঘরটা বানানি শুরু করি। আজকের লিগে এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, যারা ইউটিউব দিয়ে দেখরা তারা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখরা তারা তোমার ইয়ে হলে লাইক আর অ্যাড ফ্রেন্ড হলেও। Bye guys.